প্রচণ্ড অসময়ে আজকে ব্লগটা স্টার্ট করছি, থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝতেই পারছো। তো ঠাকুমা ফাইনালি আমাদের ছেড়ে চলে গেল, কালকে দেখে এসেছিলাম। তো আজকে শ্রাবণের ফার্স্ট, মানে আজকে শ্রাবণ মাস সবে পড়লো, এত ভালো দিন। সবে ও আমাকে বলছিল অফিসে বেরোবে, মানে আমার বর অফিসে বেরোবে, আর আমাকে বললো আজকে তাড়াতাড়ি তাহলে পুজোটা দিয়ে নাও, আজকে তো শ্রাবণের প্রথম দিন। সবে এত জোরে বৃষ্টি নেমেছে, আমি বিছানা তুলে স্নান করতে যাবো আর কটা বেলপাতা ছেঁড়ার চেষ্টা করছি জানলা দিয়ে, চাইছি বেলপাতা টেলপাতা দিয়ে পুজো দেবো। তো আমার মেজদা মানে মেজো ভাসুর ফোন করেছে, আমি বুঝতেই পেরেছি কিছু একটা হয়েছে। তা এখন ওখানেই ছিলাম, এখন হসপিটালেই আছে ঠাকুমা, 92 কি 93 ইয়ার্স ওল্ড। আর সব নাতি নাতনিরা মিলে বলেছিল যে ঠাকুমা আরও কতদিন বেশি দিন, মানে 100 হলে ঠাকুমার বার্থডে সেলিব্রেট হবে। তো আমরা একটা সানডে গেছিলাম, দেখেছিল যে ঠাকুমা কি ভালো হয়ে গেছিলো। ওই যে বলে না মানুষ, সেটা আমার শোনা কথা, মানুষ মারা যাওয়ার আগে শরীর ভালো হয়ে যায়, পুরো ফিট হয়ে গেছিলো। আমরা ভেবেছিলাম ছুটি দিয়ে দেবে, বাড়ি চলে আসবে, তো সেটা আর হলো না। তো এখন মারা পুরানো বাড়িতে আছে, আমাদের বাড়ির থেকে কাছেই নার্সিংহোম, তো সব কিছু মিটতে মোটামুটি 6টা 7টা লাগবে। আর আমি এখন বাড়িতে এলাম, আর মা পুরানো বাড়িতে আছে, আমার বর গেল পুরানো বাড়িতে চাবি দিতে, মা আমাদের ওখানের ঘরটা খুলে দেবে, কারণ লোকজন সবাই আসবে, আমাদের ওই ঘরে থাকবে। আর আমি এলাম বাড়িতে, আমি কি করব বুঝতে পারছি না। তো আমি এসে বাসন কটা ধুচ্ছিলাম, মা এখানে রান্না করছিল, রান্না করতে করতেই হঠাৎ ফোন এসেছে। এদিকে দেখো পটল চিংড়ি বানিয়েছে, ঠিক আছে। মা আবার নিম পাতা খাবে বলে নিম পাতা তুলে নিয়ে এসেছিলো, তো নিম পাতাটা মনে হয় ফেলে দিতে হবে, কালকে তো স্যাটারডে। মানে ঠাকমার কপাল, মানে ঠাকমার আমার মানে কি বলবো আমি তোদের বলে বোঝাতে পারছি না। ধুমা বৃষ্টি এলো, খবর এলো ঠাকমা নেই, আর দেখো বৃষ্টি হয়ে রোদও এসে গেল। মানে ঠাকমা আজকে একটা ভালো দিন। তো আমি স্নান টান করলাম, শ্যাম্পু করলাম, তেল মেখেছিলাম, ঠিক আছে, তেল মেখেছিলাম, আমি জানি তেল মেখেছিলাম, নর্মাল স্নান করি। তো মা বলছে যা করবি তাড়াতাড়ি কর, আমার মাকে আমি আসতে নাই করেছি অত দূর থেকে, বেকার এসে লাভ নেই। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নেবো, বাকি কথা তোমাদেরকে পরে বলছি, প্রচণ্ড গরম লাগছে।
12টা 15-তে মারা গেছে, এই আসলাম।
কমপ্লিট করলাম, এখন একটু এবার বেরোবো, যাবো বলে রেডি হবো, ঠিক আছে। তো এবার হয়তো ঠাকুমাকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসবে। আমরা এসেছি দেখো এখন ওই বাড়িতে, আর এই বাড়িতে তো ওর প্রচুর মেমোরি, আর আমার কেন জানি না খুব ভালো লাগে ও যখন ওর ছোটোবেলার মেমোরিগুলো আমার সাথে শেয়ার করে। তো এইখানটায় নাকি ওরা খুব খেলতো। তখন বসে আছি আমরা বাইরেতে, আর এরপর যে গেছিলাম আমরা হসপিটালে। আর এই যে পুচকিটাকে দেখছো, এটা আমার জায়ের মেয়ে। ঘড়ির কাঁটায় হচ্ছে এখন 9:45, সকাল 12টা থেকে 9:45 অবধি সেটা কোনো ব্যাপার না, মানুষটা ছেড়ে আমাদের চলে গেল, ঠিক আছে। তা আমি জাস্ট একটা আপডেট দেওয়ার জন্য ফোন করেছি। আমার বর গেছে, বাট ও তো ভেতরে ঢুকবে না, আর বাবা গেছে, আর ঠাকমার মানে বাবারা 7 ভাই, জেঠিমু মারা গেছে, এখন 6 ভাই, তো 6 ভাই মিলে গেছে, আরও সব নাতি নাতনি সবাই মিলে গেছে। সকাল সকাল পার্সেল এসছে, নিয়ে চ ওপরে, ঠিক করে নিয়ে চ, যা তাড়াতাড়ি চলো, চলতেই পারছে না, মানুষটা ছোট আর পার্সেলটা বড়, যাচ্ছে নিয়ে। তুতলি কুমার, গুড মর্নিং, চলে এসেছি নতুন ব্লগের সাথে। তো ওই দেখো জুতোটা এসছে গো। তো আজকে দুদিন দেখতে দেখতে হয়ে গেল, ঠাকুমা আমাদের ছেড়ে চলে গেছে। রাখো ওখানে। হ্যাঁ, তো আমার ননদিনী উঠে সব রান্না করেছে। মা তো 4 দিন এখন রান্না করতে পারবে না, মানে আগুন ছুঁতে পারবে না, কিছুই ভালো লাগছে না জানো তো। ঘুম থেকে উঠে চা খাওয়ার জন্য একটা কীরকম হয় সেটা হচ্ছে না, ঠিক আছে। তো এখন ওই দেখো ওর মা এসছে ফল টল দিতে। হ্যাঁ, আর তুতুল বাবাকে দেখে বলছে, বাবা তুমি এটা কি পরেছো, তোমাকে ভালো লাগছে না। মা সকালবেলা বাজারে গেছিলো, মা লাল পাড় সাদা শাড়ি পরে গেছিলো, ও মাকে দেখে ঘরে ঢুকে গেছে। মানে বাচ্চারাও বোঝে কি। কালকে আমরা কত রাতে ঘুমিয়েছি জানো? 4:30 4:45। আমার আজকে ঘুম ভাঙছে না। দিদিভাই সকালে ফোন করেছে, বলছে তুই এখনও ঘুমাচ্ছিস, তো ফোন করবো ওকে। আমি বললাম হ্যাঁ কালকে অনেক রাতে ঘুমিয়েছি, মানে সব ঠিক ছিল। আর যেই ওরা বাড়ি ফিরছে না, তখন আমি আর না কীরকম আমার মনের ভেতর হচ্ছে, আমি আর তখন একা ঘুমাতে পারছি না। আমি তুমি ঘরে চলো আমার সাথে শোবে। কি জুতোটা খুলবে নাকি? খুলবে নাকি? আমার আজুবার ঠাকমা চলে গেল। ঠাকমা খুব ভালো মানুষ ছিল জানো তো, না হলে ঠাকমা কালকে এত সব কিছু ভালোভাবে হয়েছে, আর তারপর ঠাকমা আমাদের বিয়েটা দেখে গেল, বলতো গোপালের বিয়ে, গোপালের বিয়ে, গোপালের বিয়ে দেখে গেল। কালকে তো আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ও বলছিল যে ঠাকমার একটু ভিডিও করতে চাই পারতে, একদমই আমি করতাম না, কারণ অন্য লোকে যখন ভিডিওগুলো করে না আমার দেখে খুব খারাপ লাগে। আর যেহেতু ছোটোবেলায় বাবাকে হারিয়েছি, সেই দুঃখটা আমার এখনও আছে। বলো এই যে আমার জুতো। এমা কি কালার এসছে দেখো, ফ্লিপকার্ট সবসময় এইটাই করছে।
না ছিল।
তুমি পার্পেল করেছিলাম না?
না, এটাই তো।
ও কেন জানি না, আমি পার্পেলই অর্ডার করেছিলাম, এসছে এই কালারটা। ফ্লিপকার্ট এরকমই করছে, কালার না থাকলে অন্য কালার পাঠাচ্ছে।
না না না, বাজে কথা বলে লাভ নেই, তুমি এই কালারটাই বলেছিলে। আমি বলেছিলাম দুটোই নাও, তুমি বলেছিলে না এটা।
আচ্ছা দেখি, ও মা খুব ভালো তো। লিয়া স্যার, এই ব্র্যান্ডটা আমি ফার্স্ট টাইম ইউজ করবো।
ও মনু,
এটা দাদার বড় এ দুদুল, ও
না বেলুন।
রেখে দাও। আবার জুতো বিছানায় তুলে নিয়েছি। পরলে পারবে?
জুতো তো পরলে পারে। দাঁড়াও।
বাট এরপর যখন এই ব্র্যান্ডটার জুতো কিনবো, একটা সাইজ বড় কিনবো, মানে 7 কিনবো। আমি পিউমাটা 7 কিনে ভুল করেছি, এতটা বড়, সেই হিসাবে এটা ছোট কিনেছি। খারাপ লাগছে না? না ভালোই লাগছে।
হুম
পার্পেলটা মনে হয় আমার পায়ে বেশি ফুটতো, ফুটছে এটা
হুম,
দেখি। ঠিক আছে, পাটা আবার যখন ভালো করে পরিষ্কার করবো, সুন্দর করে নেল পলিশ করবো, ভালো লাগবে। এখন তো চুলে চিরুনিও দিতে পারবো না। কত কিছু প্ল্যানিং ছিল, সব কীরকম হয়ে গেল। বার্থডে আসছে, 6 মান্থ অ্যানিভার্সারি, সব উল্টো পাল্টা হয়ে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, কালকে তো ভিডিও দিতে পারিনি। থাম্বনেলটা বানিয়ে দাও। আর ওয়েদারটা আজকে ভালো জানো তো, খুবই ভালো। কালকে ছাদে সারা রাত জামা কাপড়গুলো ছিল, সেগুলো মা আবার ধুয়ে মেলে দিয়েছে। যাই ছাদে যাই। পুরো আকাশ অন্ধকার হয়ে গেছে। কে এসছে তোমার বাড়িতে? পুচকি? ও পুরো অন্ধকার হয়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে আজকে আমাদের রান্না। এইটা সিস্টার ওর রান্না করেছে। এটা ফুলকপি, হ্যাঁ এটা ওল সেদ্ধর ভাত, আর মা ওদিকে শশা কাটছে।
না, আজকে তো আমাদের বলে দাও।
খেয়েছে 4টের দিকে, তো খিদেটা ঠিকঠাক নেই। সব কিছু যেন আমাদের বাড়ি কিরকম ঠান্ডা হয়ে গেছে একটা, কেমন।
ভাতের সাথে। হ্যাঁ, নিস্তব্ধ।
হ্যাঁ কেমন লাগছে? ভালো?
ভালোই লাগবে।
খারাপ বলবো।
না, তার মানে কি সত্যি খারাপ লাগছে?
হুম,
ভালো লাগছে?
ওই ওলটার মধ্যে একটু তেল দিলে চেঞ্জ হয়ে যেত।
গরম হলে তুমি একটু ঘি নিতে পারতে।
না, ওল ঘি দিয়ে খায় না, মাখা ঘি দিয়ে খাবে, তরকারিতে ঘি দিয়ে খাবে। কালকে আবার একটু তরকারি করে নেয়
ঠিক আছে,
বন্ধ
কি সুন্দর লাগছে তোমাকে।
ঠাকুমার সামনে।
গলা ধরলো লাইক
ওল খেও না, ধরবে গলা, ঔষধ খেতে মিছে।
এই এত বছরের জীবনে প্রথম নাকি ওল ওল খেয়ে আমার গলা ধরছে।
গলা ধরছে না, কুটকুট করছে?
ওটাই তো ধরা।
এই তো আমার হাত কুটকুট করছে।
আমার হয়েছে। ও বাবা,
ও ঠিক আছে, হয়ে যাবে। লঙ্কা দিয়ে খেয়ে নেবে। নতুন আর কি আনবে?
কি হলো এটা?
ওই যে কি কি ওল
সে ও
ফালতু।
কি করবো, বাজারে যা পাবো তাই তো আনবো।
খেয়ে একটু এ করে নাও।
হুম
খেয়ে একটু, ও কিচ্ছু না, কিচ্ছু খেতে হবে না, ঠিক হবে।
কাঁচা নুন খায় না কি খায় না?
ঠাকুমা তাহলে ওল খেতে ভালোবাসে না।
ওর ধরছে, জিজ্ঞাসা করো।
ও ধরছে কি, আমি কাটছি তাই আমার হাত চুলকাচ্ছে, ও রান্না করে ধুলো তাই হাত চুলকাচ্ছে।
হুম
আমি খাবো না, আমি এক্ষুনি চা খেয়েছি ভাই।
এ না, এখন খেতে হবে না, আমার আছে তো।
হ্যাঁ, আমি এখন চা আমি খাবোই না, তুমি যত বলে বলো, আমি চা খেয়েছি সবাই, ভাগো।
ধরলে কিছু করার নেই, আমার হাতে চুলকাচ্ছিল। এই তো ওল
মা ওল নিয়ে এসছে।
ভাতে দিলে একরকম, আর এটা প্রেশারে দিছি না।
পুরো জিভ গলা টাটাচ্ছে।
ঠিক আছে,
তোমার আবার একটু বেশি টাটায়, আমাদের যদি একটু কম টাটায়, ওর একটু বেশি টাটায়, খুব সেন্সিটিভ।
ঠিক আছে, কখন করে খেয়ে নেবে। আসলে কি বলে, আমাদের লেবু নেই না।
আমি এই কদিন কোনো কমপ্লেনই করবো না।
হ্যাঁ
এখন তো আমরা বড় হয়েছি, এখন তো বাচ্চা নই, যা হবে তাই হয়ে যাবে।
হ্যাঁ, আর আমাদের গাছের জিনিস হলো।
হ্যাঁ, তুখর বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো তুখর। আর আমার বর রেডি হয়ে বেরোতে পারছে না। আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে।
বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
মারা এখনো খায়নি, এখানে ছোলা ভিজিয়েছে মা। আর এই যে লাঞ্চ আজকে খাবো, ভাতটা বাড়ি।
কি আলু ফুলকপি তরকারি এইটুকুনি আছে?
ও বাবা, ওটাই অনেকটাই আমার।
না, সবাই তো খাবে।
না, মারা তো খাবে না, টিনার খাওয়া হয়ে গেছে।
কেন টিনা? ও এটা তোমার?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে।
তো কি বলছো, ইয়ার কি করছো মানে গলা কুটকুট করেনি?
হ্যাঁ, না,
আমি কিন্তু এখন মুখে দিলাম, আমার কোনো কুটকুটানি ফুটকুটানি হয়নি।
আমি তো তোমাকে ভয় দেখাচ্ছিলাম।
সিরিয়াসলি?
হ্যাঁ গো।
সেটাই, ও যদি কুটকুট করতো ও তো বলতো, টিনা তো বলতো, যদি কুটকুট করতো টিনা তো বলতো।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ সেটাই।
কি জানি বাবা, আমি জানি না। ওর গলা হয়তো সোনার গলা না হীরের গলা, আর আমার হচ্ছে সোনার গলা। এই যে আমার প্লেট রেডি, ভাত, ওল সিদ্ধ, শসা, আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি।
খাও তাহলে।
একটা লঙ্কা দেবো?
না, লঙ্কায় খুব ঝাল।
লঙ্কায় খুব ঝাল। একটা লঙ্কা দিই?
মারা খায়নি, আমি এখনো খেয়ে নিচ্ছি, আমার খিদে পেয়ে গেছে।
ঠিক আছে, খাও।
কাঁঠালটা এমনি ভালো কিন্তু, মানে খাজা না কি বলে, হ্যাঁ ভালো তো, শক্ত শক্ত আছে।
হ্যাঁ, ভজা কাঁঠাল। কি সুন্দর হয়েছে কাঁঠালটা।
কাঁঠাল খাবে?
হ্যাঁ দিচ্ছি একটা একটা খাওয়া ভালো, দেখ কি সুন্দর।
খাবে না? ভালো গো।
এই যে এই গাছটা, ঠিক না?
এই ফর্সা ফর্সা মাথায় তো চিরুনি দিতে পারবো না। হ্যাঁ আমি এখন তোমাদের গোত্রে চলে এসেছি। ফ্লিপকার্ট থেকে ছেলেটা এসছে জুতোটা দিতে, বলছে এদের তো টাইটেল দাস, ও মন্ডল দেখে অবাক হয়ে গেছে। আমি বলছি ডাকছি দাঁড়াও। ও বৌদি, মা ডাকে, মা ডাকছে। তোমার বলছে মন্ডল। আমি বলছি আমি এখনো দাসে অভ্যস্ত হইনি, মন্ডলেই আছি। কোথাও বলতে গেলে অনুষ্ঠ মন্ডলই এসে যায়। খাও, তোমরা কাটলে না, নিলে না মা?
তুমি খাও, একটু পরে খাও, আমি একটুখানি ছোলা খাবো, একটু ছোলা একটু কি দিয়ে খাবো।
তো মা এখন পেয়ারা কেটে দিল। আমার হালকা হালকা খিদে পাচ্ছে।
খাও।
একটু জলজিরা এনে দিতে বলছে। জলজিরা
প্যাকেট আছে তো।
ও ফ্রিজে একটা আগের দিনের আছে।
একদিন কি বানালাম না?
হ্যাঁ দিই, দাঁড়াও। এ দেখো মামি আর মাসি এসছে, সবাই তোমাদের কথা ওকে বলছিলাম। হ্যাঁ এলো না, বসো, চা একটু আইসক্রিম দেবো, চা খাবে না বলছে মাসির মামিরা। নেওয়া আনার জন্য তোমরাও খেতে পারবে আইসক্রিম।
আইসক্রিম অন্য কিছু নেই তো?
না না নিরামিষ তো। বাবা কি খাচ্ছ তুমি?
মাজা খাচ্ছে চামচ দিয়ে।
হ্যাঁ আইসক্রিম হয়েছে, এবার মাজা, তাই তো? চামচ দিয়ে মাজা খাচ্ছে, আবার ফোনও দেখছে একটু করে গো।
ফোনটা কার?
বাবার একটা ফোনের দুটো মালিক।
তুই ইলিগাল, আমিও ইলিগাল।
তুই এই কলাটা খাবি এখানে বসে, তারপরে যাবি।
হ্যাঁ আবার গলা খাচ্ছে, সাবধানে দেখে যেও কিন্তু। লাইট কি অফ হয়ে গেল নিচে?
না,
এটা কি রেশন চাল?
হ্যাঁ কত করে নেস?
বদমাইশি করবে টুটুল। সকাল থেকে এই নিয়ে 3 পিস কলা খাচ্ছি।
তুমি এখানে কি করছো?
ম্যাগি বানাচ্ছি, আমার বরের খিদে পেয়েছে।
একটা ম্যাগি
আর দুটো টপ রোম্যান।
আর দুটো টপ রোম্যান।
বাট আজকে অন্য স্টাইলে হচ্ছে। নর্মাল ম্যাগি যেরকম হয় সিদ্ধ করে সেরকম, কারণ ওরা পেঁয়াজ দিয়ে একটা ভেজে তারপর খায়, তো সেটা হবে না।
সেটা হবে না, সে তো।
একটু মিষ্টি আনতে যেতে হবে জানো তো, মায়েদের একটু মিষ্টি এনে দাও।
আচ্ছা,
না না, আজকে অনেক পটল আছে।
তা মিষ্টি একটু যদি খাও,
দেখি দেখি স্যার, ঠিক আছে, ঠিক আছে।
একটু যদি মিষ্টি আর একটু
না খেলে পেট নিয়ে।
মাজা এনে রাখতে হবে, কারণ লোকজন এক না একটা শেষ হয়ে গেল আর একটা আছে, লোকজন আসবে।
মাজা দুটো ছিল।
একটা আইসক্রিম যেটা ছিল একটু একটু টুকটাক আমাদের ঘরে জিনিস রাখতে হবে,
করো তোমার ম্যাগিটা।
কারণ লোকজন আসবে এখন, সবাই আসবে, খালি মুখে তো পাঠানো যাবে না।
একটু তেল দিয়ে তো ম্যাগিটাকে হালকা একটু ফ্রাই করে নিতে পারতে।
খাও না এটা আজকে সোনা মুখ করে, তেল ছাড়া খাবার খেতে শেখো না।
তেল ছাড়া তো এটা ড্রাই করা যাবে না।
তুমি দেখো আমি তোমায় করে দিচ্ছি। এত অয়েল খাওয়া উচিত নয়, শুনছো তো চারপাশে এত কিছু হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অল্প দেবে আমাকে। বাড়ি ভ্যাট কত জল, নামবো?
বাবা, প্রচুর জল।
ই বাবা, কলকাতার অবস্থা দেখো। ইস বাবা, বললাম এসো না। প্রপার কলকাতার এই অবস্থা। এ মা, ভালো ভালো মোচা। ঝিঙে 530, কচি আছে গো, কচি আছে, দাও কচি হবে তো। পেঁপে কত করে? একটা পেঁপে দিও তো। নিতে পারো, ঝিঙে পোস্ত খাওয়া যেতে পারে, ঝিঙে পোস্ত খাওয়া যেতে পারে। কাটবে কে? এত ভালো ভালো মোচা। ফুলকপি কত করে জিজ্ঞাসা করো? দুটো 100 টাকা।
56 টাকা করে আমাদের কেনা, 50 টাকা করে 6 টাকা লজে বেশি দিচ্ছি পার পিস। আজ বাজার খুব খারাপ আমাদের। দেবো দুটো?
নামবো?
পাতা ভেঙে দেবো? পাতা কাটো
ওটা ভালো হবে তো?
বাবু, দেখে নিন এখনো।
দেখো কি কি বাজার করলাম আমরা। কুমড়ো একটু কিনেছি, একটা 1 কেজি মতো আছে।
দুটো আনারস কিনলাম, চিচিঙ্গে, আর এটাতে একটা পেঁপে নিয়েছি, একটু কাঁটি কচু নিয়েছি, আর একটু পটল। বাট পটলগুলো বড্ড সরু হয়ে গেছে এখন আমার মনে পড়ছে।
হ্যাঁ,
পটলগুলো সরু হয়ে গেছে,
এরকম সব পটল
দেখো সরু হয়ে গেছে, এখন মাথায় এলো। আর একটু টমেটো কিনেছি, ব্যাস এই বাজার হয়েছে। এখন আমাদের সবজিই তো খেতে হবে, এখন সবজির ওপরেই আমাদের সব কিছু।
হুম, একদম স্বভাবটা বড্ড বাজে হয়ে গেছে।
কি
আমি এখানে কষ্ট করে রান্না করছি আর তুমি পালিয়ে গেলে।
পালাবো না তো কি করবো? 14 বার ডাকবে, তুমি করছো তো পুরোটাই তুমি করো।
হুম,
আর বর এখন ময়দা মাখছে, কিছু একটা করবে।
তুমি
হ্যাঁ বলো, আমি কি বলবে তো?
এটা আটা, তুমি দেখো তো রান্নার আগে একটু গন্ধটা শুকে দেখো তো কিরকম গন্ধ আসছে।
ও এবার উঠে গেল শুনতে গিয়ে।
হুম হুম হুম,
করো, আমি তো বললাম আমি মেখে দিই।
আচ্ছা,
তেল দিয়েছো?
এই তুমি তো মাখলে তো হবে না, কারণ কেন বলো তো, যেটা এর সাথে মিক্স করলাম সেটাকে খুঁজে পাওয়া যাবে না, এমনভাবে মিক্স করতে হবে। তুমি খুঁজে দেখাতে পারবে কোথায় গেল?
ঠিক আছে, তুমি তুমি করো
এর জন্য শরীরের প্রচুর শক্তি লাগাতে হয়।
করো, আমি আছি রেস্ট নিয়ে একটু।
তুমি আছো? আচ্ছা।